হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের পর্বে আপনাদের জন্য থাকবে
ফাল্গুন মাস অর্থাৎ গোবিন্দ মাস, কৃষ্ণপক্ষে বিজয়া একাদশী ব্রত ব্রতকথা। ফাল্গুন মাসের নাম গোবিন্দ যে হয়, রয়েছে বৈষ্ণব তত্ত্বে এর পরিচয়। ফাল্গুনের কৃষ্ণপক্ষে একাদশী হলে বিজয়া একাদশীর ব্রত তাকে বলে। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদে যারয়, স্কন্দ পুরাণের মধ্যে আছে সে বিষয়। ধর্মরাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে কন, বিজয়া একাদশীর মাহাত্ম্য কেমন? বলেন যুধিষ্ঠিরকে শ্রীমধুসূদন, প্রশ্নের উত্তরে আমি দিতেছি এখন। একদা নারদ ঋষি ব্রহ্মলোকে যান, ব্রহ্মাকে বলেছিলেন হে ভগবান, বিজয়া একাদশীর মাহাত্ম্য যেমন, সেই কথা বলিবেন করিব শ্রবণ। অত্যন্ত সংক্ষেপে আমি বলিব এখন, সেই কথা মন দিয়ে করিবে শ্রবণ। ত্রেতা যুগে অবতার হলেন শ্রীরাম, দশরথের জ্যেষ্ঠ পুত্র অযোধ্যায় ধাম। রামচন্দ্র পিতৃসত্য করিতে পালন, চোদ্দ বছরের জন্য বনবাসী হন। গমন করেন বনে শ্রীরাম যখন, সঙ্গে যান ভার্যা সীতায় অনুজ লক্ষণ। গোদাবরী নদীর তীরে পঞ্চবটী বনে, থাকেন কুটির করে তারা তিনজনে। রাবণ রাক্ষস রাজ লঙ্কার অধিপতি, কৌশল বিস্তার করে এসে দ্রুত গতি। কুটিরে রাম লক্ষণ নাই যে সময়, রাবণ সাধুর বেশে উপস্থিত হয়। ভিক্ষুকের ছলনায় রাবণ তখন সুকৌশলে জানকীকে করিল হরণ। দেখেন কুঠিরে এসে সীতা দেবী নাই, সীতা অন্বেষণে যান তারা দুই ভাই। কিছু দূর গিয়াছেন ভাই দুইজন, মৃতপ্রায় জটায়ুকে করেন দর্শন। জটায়ু বলিয়া যান সব বিবরণ, কিভাবে রাবণ করে সীতাকে হরণ। দুই ভাই কিষ্কিন্ধায় করেন গমন, শ্রীরাম সুগ্রীবে হলো মিত্রতা বন্ধন। কপিশ্রেষ্ঠ হনুমান বহু বল ধরে, বহুদূর যেতে পারে মুহূর্ত ভিতরে। হনুমান হয়েছিল শ্রীরামেরও ভক্ত, কর্তব্য পালন করে যত শক্ত। রামকার্য সমাধানে হনুমান যায়, এক লাফে সিন্ধু পারে লঙ্কায় পৌঁছায়। সীতাকে অশোক বনে দেখে হনুমান, শ্রীরামের অঙ্গুরীয় করিল প্রদান। তারপর হনুমান চিনিল সীতাকে, শুনিল অশোক বনে একাকিনী থাকে।
হনুমান এক লাফে লঙ্কা থেকে ফিরে শ্রীরামকে সব কথা বলে ধীরে ধীরে। হনুমানের কথায় শ্রীরাম তখন সুগ্রীব অঙ্গদার কপি সৈন্যগণ সবাইকে সঙ্গে নিয়েই করেন গমন, সাগরের কূলে এসে উপস্থিত হন। রামচন্দ্র বলিলেন, শোনরে লক্ষণ, কিভাবে সমুদ্র পার হইব এখন? রামকে প্রবোধ দিতে বলেন লক্ষণ, দূরত্ব এখান থেকে অর্ধযোজন। বক দালভ্য নামেতে ঋষি একজন, আশ্রমে থাকেন তিনি ত্রিকালজ্ঞ হন। ব্রহ্মার সাক্ষাৎ পান এই ঋষিবর, পেতে পারি তার কাছে গেলে সদ উত্তর। সবাইকে সাথে নিয়ে রাম ও লক্ষণ ঋষির আশ্রমে গিয়ে উপস্থিত হন। রামকে দেখতে পেয়ে ত্রিকালজ্ঞ ঋষি বুঝিলেন সবকিছু নিজে ধ্যানে বসি। বুঝিলেন রামচন্দ্র স্বয়ং ভগবান, অবতার রূপে তিনি হন বর্তমান। রাবণ বধের জন্য নিজে নারায়ণ ভূলোকে মনুষ্য রূপে অবতীর্ণ হন। রামকে উদ্দেশ্য করে ঋষি বরকন, যেহেতু আমার কাছে হয় আগমন, আপনার আগমন হয় তার জন্য আমার আশ্রম আজ হয়ে গেল ধন্য। সমস্যার কথাগুলো বলেন এবার, দেখি পারি কিনা পারি এর প্রতিকার। বলেন শ্রীরামচন্দ্র, হে শ্রেষ্ঠ ব্রাহ্মণ, কপিগণ সহ আমি করি আগমন। আমার স্ত্রী সীতা দেবী হয়েছে হরণ, হরণ করেছে তাকে লঙ্কার রাবণ। এখানে করিতে আসি সীতা অন্বেষণ, লঙ্কায় রয়েছে সীতা অশোক কানন। দেখে আসে হনুমান পবন নন্দন, হনুমান দেখে এসে দেবী বরণ। এখন সাগরের তীরে থেকে গেছি দায়, সাগর পার হবার আছে কি উপায়? দশানন বদার সীতার উদ্ধার, তাই তো মহাসাগর হতে হবে পার। কি প্রকারে যেতে পারি সিন্ধুর পারে, বিহিত ব্যবস্থা তার দিবেন আমারে। আপনার কাছে তাই এসেছি সবাই, ইহা ছাড়া অন্য কিছু প্রয়োজন নাই। ঋষিবর শ্রীরামকে বলেন তখন, একটি সুন্দর ব্রত করা প্রয়োজন। ভক্তিভাবে এই ব্রত যদি করা হয়, তাহলে সকল ক্ষেত্রে হইবে বিজয়। ফাল্গুনের কৃষ্ণপক্ষে একাদশী হলে বিজয়া একাদশীর ব্রত তাকে বলে। ব্রতের আগের দিন দশমী যখন, যথাকালে স্নান ক্রিয়া করা প্রয়োজন। তারপর নিতে হবে পূর্ণ কুম্ভ জল, কুম্ভের উপর দেবে পল্লব ও ফল।
পল্লবে স্বস্তিকা বেদী রচনার পর শ্রী বিষ্ণু পূজার জন্য হবে তৎপর। দশমীতে একাহার করা যেতে পারে, পরদিন দিবারাত্র রবে অনাহারে। বিষ্ণুর পূজায় দেবে তুলসী চন্দন, অহরাত্র শ্রী বিষ্ণুকে করিবে স্মরণ। বিগ্রহের সম্মুখে করিবে কীর্তন, ব্রতকথা পঠন বা করিবে শ্রবণ। হরিকথায় আলোচনা, হরি সংকীর্তন, এইভাবে করে যাবে রাত্রি জাগরণ। সঠিক বিধানে যদি ব্রত করা হয়, অবশ্য সকাল ক্ষেত্রে হইবে বিজয়। পরদিন দ্বাদশীতেই সূর্যোদয় হলে পূর্ণ কুম্ভ নিয়ে যাবে জলাশয়ে চলে। জলাশয়ের নিকটেই কুম্ভ রেখে আনিবে নৈষ্ঠিক কোনো ব্রাহ্মণকে ডেকে। যেখানে সে পূর্ণ কুম্ভ হয়েছে স্থাপন, সেখানে ব্রাহ্মণকে তা করিবে অর্পণ। এসব নিষ্ঠার সাথেই যদি করা হয়, সর্বত্র বিজয় লাভ হইবে নিশ্চয়। মুনিবরের আদেশ মানিয়া তখন শ্রীরামচন্দ্র ওই ব্রত করেন পালন। রামচন্দ্র শুদ্ধাচারে ব্রত করিলেন, ইহলোকে পরলোকে বিজয় হলেন। ব্রতের প্রভাবে হলো সাগর বন্ধন, লঙ্কা জয় হলো আর রাবণ নিধন। ধরায় মানুষ যারা সবার উচিত এ ব্রত পালন করা নিষ্ঠার সহিত। শ্রীরাম করেছিলেন ব্রত বিজয়ার, ব্রতের প্রভাব সীতা হলেন উদ্ধার। ব্রতের মাহাত্ম্য কেহ করিলে শ্রবণ, তার কৃত পাপ রাশি হবে বিমোচন। বাজপেয় যোগ্য ফল লাভ তার হয়, মনে আসে ভগবানে ভক্তির উদয়। সংসার সাগর জয়ী অন্তকালে হবে, অবশেষে শ্রী বিষ্ণুর পদপদ্মে রবে। এতক্ষণে ব্রত কথা সমাপন হলো। রাধাকৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল হরি।